করছে বিদাত শিরিক থাকতে কোরআন হাদিস, রাত দিন খায় জর্দা গুল সে তবুও মুহাদ্দিস। হুজুর আপনি সারেন শিরিক সারেন বিদাত পাপ, বিচারের মাঠে মানুষ বলবে কে ছেলেকে বাপ। ইয়াবাকে ওরা আদর করে ডাকে বাবা বলে, পীর বাবাদেরও একই হুকুম কোরআন হাদিস বলে। ঘোড়ার সাথে ডিমের কোনো সম্পর্ক নাই যেমন, আমাদের এদেশে সুন্নি সুন্নার অবস্থা ঠিক তেমন। সৈয়দপুরের সুন্নিরা খুবই কান্নাকাটি করতেছে, চিৎকার দিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে। আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জটা গ্রহণ করেছি। তারা দিয়েছে 15টা শর্ত, আমি দিয়েছি 2টা শর্ত। এক, আগে তাদের প্রমাণ করতে হবে তারা কারা। দুই, কি কি বিষয় নিয়ে আমরা বসবো স্পেসিফিক সেটা আমাদের জানতে হবে। আমরা বলেছি দ্রুত আকিকা দিয়ে নাম পরিবর্তন করে সুন্নির জায়গায় খয়রাতি, বিদাতি, কবর পূজারি, মাজারি, বিভিন্ন শব্দ যেটা তাদের সাথে যায় এগুলো ব্যবহার করে আসলে আমরা রেডি। একটা লোকের নাম আব্দুর রহিম, কিন্তু সে চাপাই গিয়ে বলে আমি খলিল, এটাকে হলো? আগে তার আইডেন্টি ক্রাইসিসে যে ভুগতেছে সেটাকে পরিবর্তন করে তাদের জেনুইন যে তাদের তরবিয়াত সেটাতে ফিরে আসতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যানারে কোনোদিন কবর পূজার জায়গা হতে পারে না। আচ্ছা, এখনো তো আরো শত শত লাইন আছে, একটু অপেক্ষা করেন। 10 বছরের বাচ্চা শিশু চাচ্ছে বয়স্ক ভাতা, কবর মাজার পূজা করেও সাচ্ছে জান্নাত দাতা। মুসলমানের সম্পদ ইমান নষ্ট করছে পীর, মূর্খ মুরিদ না বুঝিয়াই খাচ্ছে বিষের তীর। বিদাত করলে পাবেন না ভাই হাউজে কাউসার পানি, বানানো কোনো কথা নয়, এটা কোরআন হাদিসেরই বাণী। অন্যরা খেলে হারাম বলে, হুজুর খেলে মাকরু, তামাকের কোনো ডান বাম নাই, জ্ঞানীকে জিজ্ঞেস করো। ভিতরে শত দানা থাকতেও তবুও নাম বেদানা, হাজারো বেদাত শিরিক করছে তবুও সে মাওলানা। গরিবের ছেলে হইল ডাক্তার হইল ইঞ্জিনিয়ার, মূর্খ মুরিদ মুরিদি থাকলো পীর হইল না আর। আচ্ছা, তাজা পীর হোক মরা পীর হোক সব পীরই অসহায়, এ কথা জানার পরেও তুমি যাচ্ছ মাজার দরগায়। বিশ্বের বুকে আর কোন দেশে নাই এত আল্লামা, এমন অদ্ভুত কাণ্ড করছে কোরআন হাদিসে যা মানা। ঠিক আছে তো নাকি? কেউ বলছে রসুন গল্প, কেউ বলছে পেঁয়াজ, বাঘ হরিণের গল্প বলছে, আবার বলছে জাহাজ। আছে তো নাকি? সিরাতুল মুস্তাকিম আছে কোরআন হাদিসে লেখা, ওরা বলছে চিন্তা নাই কো পাবে জাহাজের দেখা। বলছে তো নাকি? পীর কখনো রুগী হলে যাচ্ছে কানাডায়, মূর্খ মুরিদ পড়ে আছে আবার সেই পীরের খানকায়।
কোরআন হাদিসে কঠিনভাবে বিদাত করা মানা, ওরা বলছে অসুবিধা নাই, এটা বেদাতে হাসানা। হাসানা পাসানা ছয়ানা সবই ইবলিসেরই বাপ, বিদাতের কোনো দুই ভাগ নাই, বিদাত মানেই পাপ। শিরিক করলে অতীতের নেকি বরবাদ হয়ে যাবে, এ কথা জানার পরেও কি তুমি মুশরিক হবে? কোন বিবেকে করছো তুমি রবের সাথে কুফরি? আবু তালেব না লাহাব হইবা সিদ্ধান্ত তোমারই। আমার পূর্বে আমাদের কলিজার প্রিয় শায়েখ ডক্টর লোকমান হাফিজাহুল্লাহ আবু তালেবের অবদান সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য সম্পর্কে কিছু কথা বলেছেন, তাই না? মনে হচ্ছিল বাহ্যিকভাবে লোকটার ভুল ধরার মতো জাগতিক কোনো 10টা ভুল নাই, শুধুমাত্র গলদ ছিল এক জায়গায়, তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বাদ বাকি জাগতিক কোনো বড় অপরাধী লোকটা অপরাধী না। তাহলে যারা শিরিক করছে, কালেমা সারা মারা যাচ্ছে, তারা মুশরিক নাকি বলেন? আচ্ছা, বলি নাকি আমরা? আচ্ছা, ট্রাকের পিছনে লেখা থাকে ভাই থাকো শতগজ ফাঁকে, বিদাত শিরিক কুফরের ভয় অন্তরে যেন থাকে। কিসের মধ্যে কি বলে হুজুর কানে হাত দিয়ে কাঁদে, শ্রোতা বলছে কে কোথায় আসিস দে তাকবীর দে। ঠিক আছে তো নাকি? আচ্ছা, তামাকের গায়ে ক্যান্সার তাই হারাম বলেই জানি, হুজুর বলছে হারাম নয় এটা মাকরু বলেই মানি। বিসমিল্লাহ বলে খেলেও মত্তা হারাম বলেই গণ্য, মসজিদে থাকে তবুও হুজুর জর্দা খেতে মগ্ন। মহাখালীতেও কোনো খালি নাই, মানুষে গাড়িতে পূর্ণ, আমাদের দেশে আল্লামাদের ভিতরটা ঠিক শূন্য। জিলাপি কখনো সোজা হয় না এ কথাই মোরা জানি, ভালো মানুষরা পীর হয় নাই ইতিহাস পড়ে মানি। বিদাতকে ওরা সুন্নাহ বলে, সুন্নাহকে বলে বাতিল, মানুষের পিঠে ঘোড়া উঠেছে পরিস্থিতি তো কাহিল। আচ্ছা, নতুন কবি একটু সময় দিবেন। কোথায় গেল ফরাজি আবরার, কোথায় গেল কাসেমি, দুনিয়াতে তুমি বেঁচে যেতে পারো পরকালে তো আসামি। হায়রে মুসলমান, গাড়ির নিচে জুতা ঝুলিয়েছে হবে নাকি কল্যাণ। পাবনা মেন্টাল হসপিটালে যত পাগল আছে তার চেয়ে বেশি পাগল মুফতি সাপ্লাই হইতে আছে। আচ্ছা, মিনিটে মিনিটে এদেশে হচ্ছে মাদ্রাসা দারুল উলুম, কোরআন সুন্নাহ শরীয়ত কি এ ব্যাপারে তো বেমালুম। কোরআন হাদিস রাখো তো বাবা, হুজুর কি কম বোঝে, 40 বছর বুখারী পড়িয়ে হাদিস পায় না খুঁজে। ঠিক আছে তো? আর অনেক লাইন আছে, পড়ি আমরা ইনশাল্লাহ নাকি? ওরা বলছে গরিবের হজ টঙ্গি তোরা পারে, মক্কা নগরী দুই লিখেছে অন্তরে তো খুব ভারে। লিখছে তো নাকি? ওয়াসকরণী জুব্বা না পেলে বাঙালি কেন কাঁদে, কোরআন হাদিসে নাই এ কথা, আছে কি খবর সাদে। এটা তো কোরআন হাদিসে নাই, সে জুব্বা পাইল কিনা। আচ্ছা, চায়ের দোকানে বসে বলছে জাকির নায়েক কাফের, চলছে জলসা জিটিভি অসুবিধা নাই তাদের। বাইকের গায়ে মাইক বাজছে অ্যাম্বুলেন্সের শব্দ, মুসলমান নাম দিয়েও সে তো ইসলামকে করছে জব্দ। এক রাকাতের বিতির নাকি কোরআন হাদিসে নাই, চোখ আর কান খোলা রাখিয়া তাহেরিকে দেখো ভাই। তাহেরি পায়ে গেছে এক রাকাত বিতির। তাহলে বুঝতেইছেন আমি কিন্তু গরম গরম বানাইছি। এটা হলো কাশিকাটা ব্রিজ পার হওয়ার পরে এইটা মানে বানাইছি, এটা মনে পড়লো আর কি। ডক্টর বলছে এ কথা, ডক্টর বলছে কে কোথায় আসো জেগে ওঠো রে ভাই, বিদাতির ঘরে আগুন লেগেছে নিভানোর কেউ নাই। আমাদের জেগে উঠতে বলতেছে কিনা? জি, জাতি আসলেই জেগে উঠেছে। জেগে ওঠার কারণেই মিলাদের কবর হচ্ছে, জিলাপির কবর হচ্ছে, মিলাদ, তারপরে কুলখানি, তাবিজ কবজ, এগুলোর কবর হচ্ছে। আসলেই জাতি জেগে উঠেছে, তবে তাদের ব্যাখ্যায় নয়, কোরআন হাদিসের ব্যাখ্যায় ইনশাআল্লাহ। আচ্ছা, আরো পড়ি নাকি? আমরা জানি আসল মাদানী মদিনা বিশ্ববিদ্যালয়, ওদের আছে ঢাকার মাদানী মাদানগরেইতেই পয়দা হয়। আবার বলছি, বানান যাতে ভুল না যায়। আমরা জানি আসল মাদানী মদিনা বিশ্ববিদ্যালয়, ওদের আছে ঢাকার মাদানী মাদানী নগরেই পয়দা হয়। কথা বোঝা যাচ্ছে নাকি? ঢাকাতে আছে মাদানী নগর, ওখান থেকে ডেলিভারি হচ্ছে কয়দিন পর পর। আউল ফাউল আউল বাউল ফাউল ও বক্তা জুকার হইল আল্লামা, হায় রে জাতির কপাল পোড়া, এই কি তোমার আমল নামা? আচ্ছা, জিহাদি বলছে হায় রে সুন্নি, টাকা কি তোদের নাই? মাজার বানাবো, খানকা বানাবো, পয়সা কোথায় পাই? দুঃখ করে বলতেছে, আহলে হাদিসরা টাকা চাইলেই কোটি কোটি টাকা আসে, আর আমরা সুন্নির একটা মাদ্রাসা করার জন্য কত কান্নাকাটি করি, আপনারা টাকা দেন না, এটা বলছে আর কি। যমুনা হয়েছে, পদ্মা হয়েছে, হয়েছে মেট্রো রেল, শরীয়তেরই কোষ্ঠী পাথরে হুজুর তো নাই বেল। হুজুরের কোনো বেল আছে এখানে? উন্নতি নাই। বড় হুজুরি বলছে আবার টেবিল চেয়ার বিদাত, হাড্ডি চিবিয়ে খেতে চায় ওরা, ভিতরে তো নাই দাঁত। বড় হুজুর আজও পর্যন্ত বলতেছে টেবিল চেয়ার বেদাত, তা হাড্ডি চাবিয়ে খেতে হলে তো থাকতে হবে দাঁত কি? আচ্ছা, লজ্জাবতী পাতার মতো সুন্নাহ দেখলে পালায়, আল্লাহর আর ঘরে বসে ওরা তাবিজের ব্যবসা চালায়। শবে বরাতের রুটি হালুয়া কোথায় গেল রে ভাই, এত তাড়াতাড়ি বিদায় হলে কপালে জুটবে ছাই। আচ্ছা, মৌতিখানা সমাজ থেকে উঠে গেল রে প্রায়, এক টুকরা জিলাপির লাগি কষ্ট কি করা যায়?
ও তাবিজের ব্যাপারী তুমি কোথায় আছো ভাই, অটো চালিয়ে খাও গো তুমি হালাল রুজি তাই। আপাতত আমরা পুরোটা আপনাদেরকে শো করতেছি না, কারণ এটাকে নিয়ে খুব বেশি পরিকল্পনা না থাকলেও আমরা এই কবিতা নিয়ে আমরা কিছু বিষয় মানুষের সামনে প্রেজেন্ট করব ভিন্ন আঙ্গিকে। তবে আপাতত কবিতা দিয়েন না, মা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহ, যার উপরে কোরআন নাজিল হলো তাকেও কিন্তু আমরা কবি বললে তাকে বড় করা হবে না, তার সাথে কবি কথাটা যায় না। কথা কি বোঝা যাচ্ছে? আমরা একটু চেষ্টা করতেছি শব্দে শব্দে একটু জয়েন্টে জয়েন্টে আঘাত করার, ঠিক কিনা? আচ্ছা, এখন যেটা বলতেছিলাম, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হক আসে রবের পক্ষ থেকে, কেউ পাইলে মেনে নিক, না পারলে বিরোধিতা করি কুফরি করুক, আল্লাহর কি কিছু আসে যায়? আল্লাহর কসম গিয়াসউদ্দিন তাহেরী ভাইয়ের এই ব্যাপারে বিরোধিতা করার সুযোগ নাই। উনি আশা করছিল মুয়াবিয়াকে সাহাবী প্রমাণ করার জন্য, যেহেতু সুন্নিদের ভিতরে গ্রুপ আছে 625টা, কিন্তু মৌলিক তাদের একটা দ্বন্দ্ব, একদল বলতেছে এজিদও কাফের তার বাপও কাফের, আর আরেক দল বলতেছে না এজিদের অপরাধে তার বাপ দোষী না, উনি একজন আমিরে মুয়াবিয়া, উনি একজন সাহাবী, আল্লাহর রাসূলের সাহাবী, জবরদস্ত সাহাবী। এটা প্রমাণ করার জন্য এমন একটা হাদিস পেশ করছে যেই হাদিসে প্রমাণ করে এক রাকাত বিতর হলে সহিহ হাদিসে আছে। এখনো বোঝেই নাই অনুবাদ করতে গিয়ে সারা পৃথিবীর মানুষ দেখে ফেলেছে, আবরারের চোখে না পড়লেও তাহেরির চোখে পড়ে গেছে। তো হক এভাবে বের হবে। আপনি তো মনে করতেছেন যে বড় ডক্টর সাহেব বলছিল আপনারা জেগে ওঠেন, বাংলাদেশের দিন ধর্ম তো আহলে হাদিসের দখলে চলে যাচ্ছে, আপনারা গালি দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। লোকটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক খুব একটা খারাপ কথা বলে নাই, কারণ জাতি জাগার কারণেই তো শিরিক বিদাত উঠে যাচ্ছে ইনশাআল্লাহ। এই জন্য আসবে বিপরীত দিক থেকেও হকটা সামনে আসবে ইনশাল্লাহ। অনেক রাত হয়ে গেছে, আমার একটা টার্গেটই ছিল এইটা যে আমি এমন একটা কিছু বলবো, এমন একটা সময় মানুষের সামনে গিয়ে নেব এত রাতে যে মানুষের বিরক্তি আসবে, সেটা নয়। এই মাঠ এটা ঘর আর ঘরের বারান্দার মতো হয়ে গেছে, আপনার আপনার কলিজার জায়গা, আপনার প্রাণের জায়গা। দারুল হুদা not only এই আপনার বাউসা, বাট অলসো সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে একটা আস্থার প্ল্যাটফর্ম, ঠিক নাকি? দূর থেকে যদি ভিডিও করা যায়, একজন ফেসবুকে লেখছে এক ক্যামেরায় ধরে না, অথচ কয়েক বছর আগে দেখলে মানুষ কল্পনা করতে পারে নাই এই জায়গায় আল্লাহ এত বড় প্ল্যাটফর্ম করার সুযোগ দেবেন, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনাদের দোয়া চাই। আমরা এই মাঠে এসে আমরা তো বলতেছি আমরা আলাদা করে কোনো কিছু দিতে আসি না, আপনাদের কাছাকাছি ফিজিক্যালি সাক্ষাৎ হলে অন্তরে একটা চার্জ হবে। এতগুলো মিডিয়াকে একসাথে আমরা জমা করে পাই, এতগুলো দিনী ভাইকে আমরা এক জায়গায় পাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আপনাদের নেকামল যেন আল্লাহ কবুল করেন।
পাশাপাশি আগামীকালকে জুমার খুতবা তো গুরুত্ব দিয়ে শুনবেনই, এবং আগামীকালকে শেষ পর্যন্ত আমরা আজকের এই মাহফিল শুনে দিন ধর্মের কথা জেনে তারপরে আমরা আমল করে বাড়িতে যাব ইনশাআল্লাহ। 2 নম্বর কথা, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, ছাত্র দিয়ে, ছাত্র দায়িত্ব নিয়ে যে যেভাবে হোক দিনই প্ল্যাটফর্মের সাথে আমাদের যুক্ত থাকতেই হবে। কেউ না চাইলেও শুধুমাত্র আল্লাহ চাইলেই কিন্তু কাজ হয়েই যাবে। মাঝখানে একটা সময় আপনার মনে হবে আমি যদি নিজের সাথে যুক্ত থাকতে পারতাম কতই না ভালো হতো। আফসোস আসার পূর্বেই ভালো কাজের সঙ্গে আল্লাহ আমাদের যুক্ত থাকার তৌফিক দিক। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমাদের একে অন্যের সাথে সৎ কাজের মুআমালাত করতে হবে, মেলামেশা করতে হবে, পৌঁছাতে হবে, আর অসৎ কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, মন্দ কাজ থেকে। আল্লাহ আমাদের সেই তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এই স্টেজের দিকে তাকায় জানটা ভরে গেল। আমাদের কলিজার টুকরা বাবাজি মুহসিন, শুধু নামের সাথে দেখেই যাচ্ছেন, মুকাররম বিন মুহসিন মাদানী, মুজাফফর বিন মুহসিন, এই নামগুলো দেখে যাচ্ছেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা নক্ষত্র যার মাধ্যমে আল্লাহ দুনিয়াতে এনেছেন, আমাদের মুহসিন হাফিজাহুল্লাহ আমাদের সামনে উপস্থিত আছেন দীর্ঘ সময় বসে। জানি না কোনো ব্যক্তিকে বেশ করে আছেন সেটা আমরা বলবো না, দিনের ভালোবাসার খাতিরে এই মাদ্রাসাতে বসে রয়েছেন, আমাদের পাশে রয়েছেন আমাদের শাহেদ সাহেব সহ আরও যারা আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানের সঙ্গে যাদের অন্তরটা জড়িত আছে, আমাদের একে অন্যের ভালোবাসাটা তুমি জান্নাত পর্যন্ত লম্বা করে দাও গো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভিতরে যেন বিরক্তি না আসে। গত বছর ফজরের সালাত আমি এই মসজিদে জামাতের সাথে পড়ছি, ইমাম সাহেবের কেরাত চরম শান্তি তৃপ্তিদায়ক। উনি আছে কিনা আমি জানি না, নামও জানি না, আমাকে কেউ শিখায় দেয় নাই, তবে তার পিছনে ফজর পরে খুব শান্তি পাইছিলাম। আপনারাও সালাত আদায় করবেন জামাতের সাথে, এত দ্রুত ধৈর্য হারা হবেন না। আমরা যাবো 250 কিলো আর আপনি এখনই ল্যাপের নিচে ঢুকবেন, জামাতের সাথে অন্তত সালাতটা ঠিক রাখবেন। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সকলের কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দাওয়াতি কাজ করতে গিয়ে এমন কোনো ভুল যাতে আমরা না করি যে আমরা মানহাজচ্যুত হয়ে যাই, আকীদা থেকে বিচ্যুত হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাওহীদের ভিত্তিতে এক করে দাও। আমাদের সবার মুখের শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। একটা বোন প্রশ্ন করছে মহিলা স্টেজ থেকে সম্ভবত, যে একামত দিতে হবে কিনা ফরজ সালাতে একা একই বা জামাতে। জি, একামত দেওয়ারই জিনিস, ফরজে একামতে একা পড়েন আর জামাতের সাথে পড়েন, একামত দিয়ে সালাত আদায় করবেন। কেউ কেউ অপশনাল বলেছে, তবে ফরজ সালাতে জামাতের সাথে একামত দিয়েই সালাত আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তবে আমি ফিনিশিং দোয়াটা পড়ার অধিকার রাখি না হয়তো মনে করি, আমার মনে হচ্ছে প্রিয় ভাই উপস্থিত আছেন, তিনি তার মুখ দিয়ে বিদায়ী সালাম এবং দোয়াটা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।